খেলায় হাত থাকবে, এটি স্বাভাবিক। জিততে হবে, জিতার মধ্যে কৃতিত্ব আছে এমন কিছু নাই।
আজকের যে খেলাটি দেখতে পাচ্ছেন 16 আন্তঃ ফুটবল টুর্নামেন্ট 2025।
ভালো খেলে হারলেও অনেক সম্মান পাওয়া যায়। অতএব খেলার মনোভাব নিয়ে সুন্দরভাবে আমাদের সুন্দর একটি খেলা উপহার দিবেন, এটাই আমরা কামনা করি।
আজকের খেলা যে দুটি দল অংশগ্রহণ করছেন, কুন্ডা বনাম
যাই হোক, দ্বিতীয়ার্ধের খেলা
দুধঘাটা বালখণ্ড।
শুরু হয়েছে।
দ্বিতীয় অর্ধের খেলা শুরু, এখনো পর্যন্ত কেউ গোল করতে পারেনি।
আমাদের উভয় দলের প্রতি শুভকামনা থাকবে।
নীল কালার জার্সি পরিহিত
জয়ের
দুধঘাটা বালখণ্ড আর কমলা কালার জার্সি পরিহিত কুন্ডা।
হলুদ কার্ড বর্হিত খেলার কারণে হলুদ কার্ড প্রাপ্ত হয়ে রয়েছে কুন্ডার খেলোয়াড়
খেলাটা দেখতে থাকুন, প্রচারের সাথে লাইভটি শেয়ার করুন।
রেফারি মহোদয় কিন্তু কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন, এই যে কোনো যুক্তিসঙ্গত খেলা নেই।
গোল!
অফসাইড,
না,
অফসাইড, অফসাইডের সাথে পড়েছিল ওই দত্তখন্ডের ওই দুধকাটা বালখণ্ডের খেলোয়াড়রা
অফসাইড ধরছে, অফসাইড ছিল। হ্যাঁ, টান টান উত্তেজনা আজকের খেলাটি চলতেছে।
উঁচু করে মেরেছেন
দুনো দলই উভয় দলই শক্তিশালী দল, অত্যন্ত শক্তিশালী।
21 নম্বর খেলোয়াড়।
এখনো পর্যন্ত গোল হয়নি। দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে ইতিমধ্যে।
খেলা চলছে, লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে যায় মাঠের বাইরে, ফলে থ্রো দুধকাটার অনুকূলে। উভয় দল জিতার জন্য খেলবে, প্রতিযোগিতা করবে, এটি স্বাভাবিক।
খেলাটা সম্প্রচার করা হচ্ছে সিংহরা ফুটবল খেলার মাঠ থেকে সরাসরি সম্প্রচার করছি আমি shohelraj dhaka.
কিন্তু কোনো প্রতিহিংসা আমরা চাই না, আমরা ভ্রাতৃত্ব চাই, আমরা আক্রমণ করি না।
দেখা যাক, চমৎকার উত্তেজনা ছিল।
করেছিলেন,
প্রিয় দর্শক, খেলাটা দেখতে পারছেন 16 আন্তঃ ফুটবল টুর্নামেন্ট 2025, স্থান সিংহরা ফুটবল খেলার মাঠ থেকে।
ভুল হতেই পারে, ভুলকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখাই উত্তম।
আজকের এই চমৎকার খেলাটি উপহার দিয়েছেন যে দুটি দল, কুন্ডা বনাম দুধঘাটা বালখণ্ড।
যাই হোক, লক্ষ্য করে মেরেছিলেন, অত্যন্ত সুন্দর শট ছিল।
নীল জার্সি পরিহিত যে খেলোয়াড়রা খেলতেছে তারা হচ্ছেন দুধঘাটা বালখণ্ড আর কমলা কালার জার্সি পরিহিত কুন্ডা।
সুন্দর বল বেরিয়েছেন 10 নম্বরের উদ্দেশ্যে, বল রাখতে পারেনি, বল চলছে মাঠের বাইরে, ফলে
খেলাটি দ্বিতীয় অর্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত কেউ গোল করতে পারেনি।
দুধকাটার অনুকূল।
একজন খেলোয়াড় অসুস্থ হয়ে গেছে, মাথায় ব্যথা পেয়েছেন।
আগত দর্শকদের জ্ঞাতার্থে জানাচ্ছি,
আমরা আশা করব খেলোয়াড় যেন মাঠে এসে খেলা ফিরতে পারে, সুস্থ হয়েছে ইনশাল্লাহ।
আগামী বৃহস্পতিবার অর্থাৎ 2/10/2025 তারিখ এই মাঠে কোয়ার্টার ফাইনালের শেষ খেলা অনুষ্ঠিত হবে। এই খেলায় অংশগ্রহণ করবেন সিংহ সমাজ কল্যাণ যুব সংঘ বনাম পাতিলজাত জনকল্যাণ যুব সংঘ।
যুব সংঘ একটা খেলার এলান পেয়ে গেলেন।
আগামী
আগামী বৃহস্পতিবার
বৃহস্পতিবার অর্থাৎ 2/10/2025 তারিখে এই কোয়ার্টার ফাইনালের শেষ খেলা অনুষ্ঠিত হবে।
2 অক্টোবর, আগামী বৃহস্পতিবার 2 অক্টোবর
এই খেলা যারা অংশগ্রহণ করবেন তারা হচ্ছেন সিঙ্গুর সমাজ কল্যাণ যুব সংঘ বনাম পাতিলজাত জনকল্যাণ যুব সংঘ।
এই মাঠে খেলা অনুষ্ঠিত হবে, সিঞ্জুর বনাম পাতিলঝাপ।
এই খেলাটি দেখার জন্য সকল দর্শকদের অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি।
আজকের পরন্ত বিকেলে যে দুটি দল খেলা
গোলরক্ষক প্রস্তুত ছিলেন, সেক্ষেত্রে বিপদ বিপদ না।
উপহার দিচ্ছেন, কুন্ডা বনাম
আমরা
দুধগাড়া বালখণ্ড।
উভয় জাতীয় দলকে দ্রুত অনুরোধ করব, শেষ মুহূর্তে একটু আরো দক্ষতা দেখিয়ে আপনাদের পরিচালনার দায়িত্ব পালন করবেন। কোন বিতর্ক যেন আমাদের মাঝে সৃষ্টি না হয়। উভয় দল আমাদের কাছে সমান, উভয় দলের শ্রদ্ধা, উভয় দলের সম্মান আমরা যেন অক্ষুণ্ণ রাখতে পারি।
চমৎকার শট ছিল।
কথা বলতে বলতে একটু ফ্রিকিক ছিল, কিন্তু অফসাইডে ফাঁদে পড়ে গেলেন ওই কুন্ডার খেলোয়াড়, ফলে কোন বিপদ নয়। ফ্রিকিক উঁচু করে মেরেছেন এবং
খেলা শেষ। আজকের চমৎকার খেলা দিয়ে উপহার দিলেন কুন্ডা বনাম দুধঘাটা বালখণ্ড। তো দুদলই আজকের খেলা সমান অংশগ্রহণ করছে। এখন ট্রাইব্রেকারের মাধ্যমে খেলার নিষ্পত্তি দেওয়া শেষ করা হবে। প্রচুর দর্শক দেখুন। ট্রাইব্রেকার হবে আজকের এই খেলায়। ট্রাইব্রেকার মাধ্যমে আজকের খেলা নিষ্পত্তি করা হবে। যে দুটি দল খেলছেন বালখণ্ড বনাম কুন্ডা। তো আপনারা আজকে ট্রাইব্রেকারের মাধ্যমে খেলাটা শেষ করাটা দেখবেন। আমি সোহেল রাজ আছি আপনাদের পাশে সবসময়। এই তো দেখতে পাচ্ছেন, টস দেওয়া হলো, এটি কিনন চমৎকার খেলে থাকেন। এই দেখেন এখানে কচি কাঁচা সব ধরনের দর্শক আজকে উপস্থিতি আজকের এই খেলায়। চমৎকার আজকে ট্রাইব্রেকার হবে, দেখবো আজকের খেলায় কে জিতে, বালখণ্ড নাকি কুন্ডা। আমরা এই চমৎকার খেলাটি দেখার জন্য আপনাদের সরাসরি লাইভে আছি জয়েন হয়ে। আপনারা আমার ভিডিওগুলো প্রথম বল করছেন, ট্রাইবেকার চলতেছে। বালুখন্ডা বনাম কুন্ডার মাধ্যমে গোল! চমৎকার, প্রথম শটে গোল। গোলটা দিলেন এই যে আছে এই প্লেয়ারটি কুন্ডা, এখন দিবে বালুখন্ড। দেখা যাক, গোল হয়নি, হয়নি গোল, গোল
সাগর যা, সাগর যা, গোল হইব, যা।
গোল হয়নি।
তুই বারে রাখ খালি নামা, সেফটি বার পারবো না, প্রেসার this.
প্রচুর দর্শক রয়েছে এখানে আজকে ট্রাইবেকার দেখার জন্য। খেলাটি সম্প্রচার করা হচ্ছে সিংহরা ফুটবল খেলার মাঠ থেকে। চমৎকার সমতা, আবারও সমতা, আবারও সমতা ফিরলে। আজকে চমৎকার খেলা উপহার দিচ্ছেন প্রথম থেকেই এই দুটি দল। অত্যন্ত চমৎকার গুলি, বাস পাখির মতো উড়ে গিয়ে বল ফিরিয়ে দিল। এবার দেখা যাক দুধঘাটা বালুখন্ড গোল দিতে পারে কিনা। এখনো সমতায় রয়েছে আজকের টাইব্রেকারে। এ টিক্কি নয়ন, টিক্কি নয়ন যে সবসময় গোল দিয়ে থাকে, চমৎকার গোল
এ বেটা তোরে কি কইলাম?
টিক্কি নয়ন,
আকাশ, আকাশ,
টিক্কি নয়ন, টিক্কি নয়ন গোল দিয়ে যে খেলোয়াড় সবসময় সব জায়গায় ভালো খেলে থাকেন।
উত্তেজনা যেন না হয়, লাইভে তো উত্তেজনা যেন না হয়। এখন দেখা যাক কুন্ডার হয়ে কি করতে পারে এই খেলোয়াড়টি। গোল! চমৎকার, অভিনন্দন, সুন্দর, অতি উত্তম, অতি উত্তম, চমৎকার হিট হয়েছে। এবার দেখা যাক বালুখণ্ডর প্লেয়ার তিনি ট্রাইবেকারে গোল দেওয়ার চেষ্টায় আছে। বলটি ফিরে ফেলছে। এবার দেখা যাক কুন্ডার প্লেয়ার তার পারফরমেন্সটা কেমন দেখায়, দেখা যাক। হ্যাঁ, গলিওয়ান চাই। চমৎকার, চমৎকার বল মারলেন। সাবাস, অভিনন্দন, অভিনন্দন। আর একটা গোল হলে হয়ে যায়। আজকের শুলা আন্ত ফুটবল টুর্নামেন্টের ট্রাইবেকের মাধ্যমে যে দুটি গোল আজকে ট্রাইবেকারে চলে আসছে কুন্ডা বনাম বালখণ্ড, দু দলের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি ট্রাইবেকার। দেখা যাক বালখণ্ড হয়ে এখন তারা কি করে। আবার আবার সমতায় রে খেলা রে, চমৎকার খেলা রে আজকে, চমৎকার খেলা উপহার দিচ্ছেন আজকে দু দলই। এই যে শিহাব, এখন শিহাব মারবে, দেখা যাক তার গোলটি গোল হলেই হয়ে গেল। গোল! সাবাস, সাবাস, অভিনন্দন। সাবাস, সাবাস শিহাবকে, শিহাব।
দেখুন দেখুন, প্রচুর দর্শক রয়েছে এখানে খেলা দেখার জন্য, ট্রাইব্রেকার জন্য। আজকের খেলাটি সম্প্রচার করছি আমি shohelraj dhaka Singhara football খেলা মাঠ থেকে সরাসরি। চমৎকার খেলা আজকে উপহার দিচ্ছে যে দুটি দল, কুন্ডা বনাম উত্তর বালুখণ্ড। গোল! আজকের খেলাটা চমৎকার খেলা উপহার দিচ্ছেন উত্তর বালুখণ্ড বনাম কুন্ডা। ট্রাইব্রেকার মাধ্যমে খেলা নিষ্পত্তি করা হবে। দেখা যাক কে আজকে জয়লাভ করতে পারে। আজকে এই দু দলের মধ্যে বালুখণ্ড বনাম কুন্ডার মধ্যে কে জয়লাভ করতে পারে, যার যার মতো পারফরমেন্স দেখাচ্ছে। এই তো, ওর নাম কি? দেখা যাক কুন্ডার খেলোয়াড় কেমন পারফরমেন্স দেখায়। বল 10 হাত উপর দেয়। এত সুন্দর বল ছিল, তিনি ভুল করে উপর দিয়ে গিয়ে গেছে বল, ভুল শট করার কারণে। দেখা যাক, দেখা যাক, সমতার পর সমতা, প্রথম থেকে সমতা চলে আসছে। এই গোলটি দিতে পারলেই দেখা যাক। খেলা হচ্ছে, চমৎকার খেলা চলছে আজকে। আজকে খেলা সমতা আর সমতা, টান টান উত্তেজনায় আজকের খেলাটি লাইভ চলছে সিংহরা ফুটবল খেলার মাঠ থেকে। দেখা, সবাই ধৈর্য ধরে বসুন, দেখা যাক কি করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অভিনন্দন। গলি গোল দিল। আহা, কেমন পারফরমেন্স দেখালো গলি, উনি একজন গলি, তারপরে গোল দিয়ে দেখা দিল। কেমন পারফরমেন্স নিয়ে চলে। সাবাস গলি, সাবাস। উনি এই মুহূর্তে গোল দিয়ে দেখেন আবার কি সুন্দর ধরার জন্য প্রস্তুত। এইবার দেখা যাক, দেখা যাক বালুখণ্ড গোল। আহ, আরামসে আরামসে খেলা চলছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এইবার গোল হলো, এ গোল হয়নি, গোল হয়নি, গোল হয়নি, বারে লেগে গোল, বল ফিরে গেছে। জানি না আজকের খেলাটা কোথায় গিয়ে দাঁড়ায়। বারবার সমতা ফিরে আনছে এই দুদল। আজকে কি গোল হবে না আমরা কি আশা করি না? চাতক পাখির মতো চেয়ে আছে অডিয়েন্স, দিশেহারা হয়ে গেছে। গোল হয় না কেন? সমতা, বারবার সমতা। এই যে গোলটি দিলে বাদে আপনার জিতে যাবে বালুখণ্ড। গোল! অভিনন্দন, অভিনন্দন বালুখণ্ড, অভিনন্দন। তারা এই ট্রাইব্রেকের মাধ্যমে আজকের খেলার বিজয় লাভ করলো। অভিনন্দন।
কিন্তু যেটা সময় খেলাটা হইতো খেলোয়াড় ছিল
কথা বলেন খেলার বিষয়ে, কেমন লাগলো খেলাটা আজকে?
অত্যন্ত প্রতিযোগিতামূলক এবং এই আড্ডাআড্ডি খেলা হয়েছে। সর্বশেষ প্লান্টিকও এই পাঁচটা পাঁচটাও ড্র, আবার এই মানে একটা একটা মারতে মারতে তিনটা তিনটা মারা হয়েছে। তারপরে এই দুধকাটা বালুখণ্ড ক্লাব এই কুন্ডা ক্লাবকে হারায় পরাজিত করে বিজয় অর্জন করছে।
ধন্যবাদ।
সবাই জানে আগামী খেলা আগামী বৃহস্পতিবার
2 তারিখ
পাতিলঝাপ যুব কল্যাণ জনসংঘ আর সিঞ্জুর যুব কল্যাণ যুব সংঘ।
সিনজুর, আপনারা অবশ্যই খেলায় উপস্থিত থাকবেন। ধন্যবাদ
KMZ Pawan মাহমুদকে ধন্যবাদ।
পবন মাহমুদকে তার একজন চমৎকার বক্তব্য দেওয়ার জন্য।
ভাই বুঝছো, বহুত মানুষই মনে করো ই আসলো, সিঞ্জুরের একটু অতিরিক্ত করছে আর কি, অতিরিক্ত কারণে এই যে ওরা হয়ে গেল।
যাক যাক, সুন্দর খেলা খেলছে। তো ট্রাইবের মাধ্যমে, টাইব্রেকারের মাধ্যমে আজকের খেলাটি নিষ্পত্তি হলো। আজকের খেলার বিজয় লাভ করলো বালখণ্ড। নেন, জিত আজকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক।
আপনার টিম তো জিতে গেছে।
জি অবশ্যই অনেক ভালো লাগতেছে আমার টিম জিতাতে, আমার সবাই খুশি, যেহেতু এলাকার খেলা অনেক খুশি, আমি নিজেও খুশি আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন যাতে পরবর্তীতে আরো ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ।
জি অভিনন্দন, অভিনন্দন। আপনারা অত্যন্ত চমৎকার খেলা উপহার দিয়েছেন আজকের খেলা। আজকে এত শক্তিশালী একটা দলকে হারিয়ে ফেললেন আপনারা, কুন্ডার দল।
উনি ভিডিও করতেছে, সারা বিশ্ব চলে যাবে।
জি, আমি এই সিংহরা মাঠ থেকে আজকের খেলা এখনই শেষ করব। এই প্রচারের সাথে অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের দীর্ঘায়ু কামনা করে শেষ করছি, এই মাঠে থেকে বিদায় নিচ্ছি আমি সুহেল রাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।